ভিডিওতে দেখি যে চায়নারা অনেক উপরে তারের মাঝে কাজ করে। প্রথমবার আমি দেখলাম সরাসরি যে আমাদের বিলে যে কারেন্টের তার উপরে সংযোগ দিচ্ছে, লাগাইতেছে, তাই অনেক উপরে হইব।
লুজ করে দিয়েছি আমি একবার।
তিনজন লোক কাজ করতেছে।
উঠুক
এই দেখেন
উঠুক, আরেকটু
কীভাবে কাজ করে দেখেন তারা কত রিস্ক নিয়ে কাজ করতেছে। হঠাৎ কিছু হইলে নিচে পড়লে বাস এক মারা যাইব, অনেক উপরে।
হয় না শালা বাবু, রিক্স আছে না?
তো তারা এই রশির মাধ্যমে তারগুলো উপরে দেয়, নিচে দুইজন আছে তারগুলো ফিট করতেছে, উপরে আনতেছে। এগুলো কি করতেছে? তারগুলো উপরে পাঠাইতেছে নাকি? তারগুলো এই সাইডে বান্ধে, আর আপনি আপনি টান দেন নাকি? টানতেছেন। তো আনুমানিক এন থেকে কত ফিট হইব উপরে তারা কাজ করতেছে?
কত ফিট?
হ্যাঁ, কত ফিট হইব?
পঁয়ত্রিশ ফিট, পঁয়ত্রিশ ফিট।
পঁয়ত্রিশ ফিট উপরে।
হ্যাঁ
আর কথা শুনতে পাচ্ছেন আপনি?
জি জি,
হ্যাঁ, কত রিস্ক নিয়ে আপনারা কাজ করতেছেন?
এইসব কাজ মামুলিক বিষয় ভাই, এর চেয়ে একশো ফিট উপরে কাজ করি আমরা।
হ্যাঁ, একশো ফিট উপরে কাজ করেন। আচ্ছা, সেফটি হিসাবে কি ব্যবহার করতেছেন? সেফটি, এই যে Safety belt.
Bell bell safety bell.
তো মাথার মাঝে দিয়ে হেলমেট টেলমেট কিছু লাগাইছেন না?
হ্যাঁ হ্যাঁ, মাথার ভিতরে হেলমেট নিয়ে তো কাজ করা যাবে না।
ও, মাথার হেলমেট লাগাইলে কাজ করা যাবে না। তা আপনাদের বাড়ি কোন জায়গায়?
কুষ্টিয়া, কুষ্টিয়া,
কুষ্টিয়া। এনে সবাই কুষ্টিয়ার?
কুষ্টিয়া, নাটোর।
না, নাটোরে আছে।
কুষ্টিয়া, নাটোর। তা আপনারা শুধু এই কাজ করেন উপরে?
হুম,
আর কোন হরেন তো খালি ধরে এক পিস না ধরলে।
হ্যাঁ
পঁয়ত্রিশ ফিট উপরে তারা কাজ করতেছে। তো সবগুলা টাওয়ার কি তারাই কালেকশন দিতেছে? হ্যাঁ, এটা কই থেকে আইছে?
মুরাদনগর থেকে আসছে, এই দেখেছে কুটি বাজার,
কুড়ি বাজার থেকে আসছে। আর যাইব কোন জায়গায়?
মুরাদনগর।
মুরাদনগর।
হ্যাঁ।
তো আপনি উপরে উঠেন না, আপনি নিচেই কাজ করেন।
আমাদের নিচে,
আপনারা নিচে, আপনি আর নিচে,
না, উপরেও কাজ করা লাগে,
ও উপরেও পারা, উপরেও যায়।
উপর তুমি উপরেও যাও,
মানে নিচে লোক নেই এই কারণে।
নিচে লোক নাই বিদায়, নাহলে তুমি উপরে উঠো।
হুম,
তো ভয় লাগেনি উপরে উঠলে? এত উপরে উঠো? হ্যাঁ, ভয় লাগে?
অবশ্যই ভয় লাগে। ভয় ভয় করলে কেন তো কাজ করতে পারবো।
আচ্ছা আচ্ছা, তোমার বয়স কত চলে?
এই সতেরো।
সতেরো বছর।
হুম
তো সতেরো বছরে এই তিরিশ ফিট পঁয়ত্রিশ ফিট উপরে উঠে লাও।
হুম, এটা লাগে হালকা পাতলা, মনে করেন কাজ অতটা ভালো জানি না, তারপরেও কাজ শেখার চেষ্টা করি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ চেষ্টা করো। কি আপনি ওইদিকে কাজ করেন? দেখতে আসছেন?
আমি একটা আমার করছে এত করছে দিল।
হ্যাঁ, ও মিলে করছিলাম। তো ওই দিক দিয়ে বান দেন আর এদিক দিয়ে আপনি টান দেন, টান দিলে আপনি ওই তারগুলো হেরার উপরে, হেরার কাছে গিয়ে ফুসে নাকি? খুব রিক্সের কাজ একটা। হ্যাঁ হ্যাঁ, হুট করে কিছু স্লিপ ইয়া হইলে তো আর পড়লে, বেল লাগানো আছে তারপরেও খুব উপরে।
রিস্কি কাজ। বেল বেল লাগানো।
একসময় দেখছি আমরা চায়নারা অনেক উপরে উপরে রিক্স নিয়ে কাজ করে নাকি, তারা দিয়ে কাজ করতেছে।
একটু আরিয়া।